উত্তর দিয়া তারপর ওদিকে যাবো ভাত খাইতে।
না যাক যাক, আরা চলে যাক।
দেশে রে ঠেঙ্গু মাইরে দেশে রে।
এ রে রে, একটা যা পাইছি।
এই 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 ধর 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 ঠেঙ্গু।
আইমান আইমান আরেকটা কবিতা বলো। আর আগো বংশ কি তালুকদার? পাইক তালুকদার হইতে পারবে না।
করে কি আরে করে কি?
ওই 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 সব ছবি তোলো।
মিথ্যা মিথ্যা।
না সব তোর মনে হয়। করে কি ও গুলা
ওই ওই ছবি তুলতে আছে, ছবি তুলতে আছে, ছবি তুলতে আছে। টাক খাবা দাদা,
ছবি তুলে লাভ কি?
এখন গরম হয়ে গেছে, এখন গরম হয়ে গেছে, আর লাগবে।
আরা ভিডিও করতে আসি, করে ভিডিও করতে আসি।
আমিও তোমার জায়গা দেব না।
আরা ভিডিও করতে
দাড়ি দাড়ি দাঁড়িয়ে ঝুললে পারো। দাড়ি দাড়ি একটা দাড়ি আনতে পারলে একটা chocolate.
W W W W Ara versus Humayun Kabir Talukdar, Ara Talukdar versus Humayun Kabir Talukdar.
হ্যাঁ এইবার আরো দুবল করিতে আয় থু দে থু দে আরা আরা তোমার থু আছে অস্ত্র অস্ত্র এই তো ব্রাশ ফায়ার I D D D D D D D D machine gun machine gun স্যাপের machine gun.
আরা দো থু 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 চলবে, এই তো ধুমাই অ্যাকশন, এই তো চলতেছে W W ডাব্লিউ।
হ্যাঁ থু এক থু আ আ থু খা আ থু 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 ওকে আ Player surrender.
এই যে এক মারামারি, আ আ কি হয়েছে? আ একজন দমাইতেছে কে?
আরে করি না পর্যন্ত।
আরা দুর্বল, আরা খুবই দুর্বল, এক হাতের সাথেও পারে না, আরা খুবই দুর্বল, দুর্বল কিন্তু না।
মহিলা মানুষের প্রধান অস্ত্র থু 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 আক থু আক থু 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 আক থু।
থু থু মহিলা থু, আরা পারছে না, আরা আরা পরাজয় মেনে নিয়েছে। এই তো
লুঙ্গি টান দিয়ে নিয়ে যেতে হবে। আর আর দুইটা তিনটা দাড়ি লয়ে যেতে হবে টানিয়া।
এই তো এই তো ব্যর্থ
মাথায় তো চুল তো নাই, চান্দি খালি নাই নাই আছে যে কটা আছে কটা নিলেও হবে,
ব্যর্থ। কি হয়েছে আরা, তুমি পারতেছো না নাকি?
পারাই না। ও ওইটা মাথায় দিয়ে দেবে।
আয়
আ আর আমরা একটু ভালো পাই, হ্যাঁ ভালো পাইতে তাই না।
আ আ আ
স্ক্রু ড্রাইভার
ধ্বংসাত্মক মারামারি।
নাট নাট খুললে দেবে।
আরে বাবা রে, ওরে বাবা,
বেশ কেউ বেশ কেউ আও আও বেশ কেউ বেশ কেউ কুচু কুচু
এই তো ধরে ফেলেছে। এগিয়ে যান নানা ভাই, আমরা আছি আপনার দলে।
কামড় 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 কামড়, এবার হবে কামড় কামড়।
এগিয়ে যান।
আ থু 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 থু।
থু থু, মহিলা মানুষের সেরা অস্ত্র, থু থু, মহিলা মানুষের সেরা অস্ত্র।
আরা রাগের ঠেলে পায়খানা করে দেবা, পায়খানা করে হেই আবার মেলা মারবা আর।
ছি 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 ছি
প্রস্রাব করে দিচ্ছে, প্রস্রাব।
C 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 Pampers লাগবে, প্যাম্পাস।
ছি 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 ছি।
দুইটাই কইরা দে।
আচ্ছা যুদ্ধটা কি নিয়ে বাজছে এই তো বুঝলাম না।
কই জানি না, মাইক করতে আছে। আইমানের একটু দাও, আইমানের একটু দাও মাঝখানে।
কোন অঞ্চল, কোন এই এইখানে তার কিছু যায় আসে না।
আইমান যে অনেকক্ষণ ধরে কি কাজ করতেছে,
কি আছে এটা?
পৃথিবী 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 ধ্বংস হয়ে যাইতেছে, আর কিচ্ছু যায় আসে না।
আচ্ছা
আইমানই ভালো।
দাদা আমি শেষ,
এখানে শেষ,
হ্যাঁ হ্যাঁ।
মাপ চাই মা।
তেল তেল শেষ হয়ে গেছে।
ও
নাগর্নো কারাবাখ,
পরে পরে
নাগর্নো কারাবাখ কোন জায়গায়? ইউক্রেনে না?
না না, নাগর্নো কারাবাখ তোমার আজারবাইজান,
করতে আছে আগের বারের নাটক করে বলছে তোমার হাত থেকে বাঁচছি।
আজারবাইজান। আজারবাইজানের সাথে কার জানি যুদ্ধ হলো কদিন আগে?
আর্মেনিয়া।
আর্মেনিয়ার নাগর্নো কারাবাখ দখল করে ফেলাইছে না?
হ্যাঁ হ্যাঁ, ও দুর্বল, ও আর্মেনিয়ার।
এই যে
টুল
টুলস টুলস
টুলস না টুলস কি বললা?
টুলস
কি টুলস কি?
স্টুল মানে তো গু।
টুলস।
থ্রি।
হ্যাঁ
পাইলাম একটা বিড়ি, বিড়িতে নাই আগুন, পাইলাম একটা বেগুন, বেগুনে নাই বিচি,
হ্যাঁ, পাইলাম একটা।
পাইলাম একটা কেচি, কেচিতে নাই ধার, দিল পাইলাম একটা হার, হারে নাই লকেট, পাইলাম একটা পকেট, পকেটে নাই টাকা, কেমনে যাবো ঢাকা, ঢাকাতে নাই গাড়ি, কেমনে যাবো বাড়ি, বাড়িতে নাই ভাত, দিলাম একটা পাত, পাতে
এই তো, হ্যাঁ হ্যাঁ
হারাতে নিতে তো
নাই গন্ধ, হাই স্কুল বন্ধ, হাই স্কুলে যাবো না, বেতের বাড়ি খামো না, বে বেত গেল ভেঙ্গা, ছাড়ে দিল কাইঙ্গা।
হ্যাঁ, বলো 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 বলতে। হ্যাঁ, ও আইমান পারে, আরা পারে না।
আর পারে না।
এবার কি তুমি বলো, তুমি পারো? সুরতাল দিয়ে বললো না,
তারপর আমার প্রাণে বাজায় বাসে, হ্যাঁ কই দিলাম।
বলো। হ্যাঁ, তা বলে
এরপরে তো এইটা না,
তাই কি?
তাহলে কি, তাহলে কি কচক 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 এইটা?
হাই হাই রে, এটাও পারে না রে। মার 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 রে মার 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 সালেকে মার।
মাইরো না, মাইরো না, তুমি আবারও।
খালি খালি আছে চালাকি, পারে না কিচ্ছু না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা হবে।
খালি চালাকি।
চাড়ামি, হ্যাঁ হ্যাঁ চাড়ামি।
হ্যাঁ,
আমি একটা পারি।
কিছুই পারো না,
কবিতা তো টুইঙ্কল টুইঙ্কল দুই লাইনও বলতে পারো নাই।
না, যেগুলি যেগুলি প্রশ্ন করছে একটা উত্তর দিচ্ছ ঠিক মতন।
না কিছু পারে না। তালুকদারের নাতি কিছু পারে না।
তালুকদারের নাতি
তালুকদারের নাতি কেলা গাছ, তালুকদারের নাতি একটা কেলা গাছ।
আমার বদনাম হচ্ছে।
কেলাঙ্গার
এই এই নাতি লইয়ে মানুষের পরিচয় দেয় মানুষ। হ্যাঁ,
হ্যাঁ, না না
নাজিরপুর যাওয়া বন্ধ।
দিন না।
হুম, বাড়ি জানি কই, ওই যে কি কোথায় জানি,
ডিঙ্গো বলো তাহলে।
তোর বাড়ি এসে ঘোষেশ্বর।
ঘোষের চর, আর বাড়ি ঘোষের চর। আরা তুমি তাহলে কিছুই পারলা না।
অনেক কিছু তো মোটেও কিছু পারে নাই।
হ্যাঁ
আইমান দেখো গেমও খেলে আরো দিন।
আইমান, আইমান আরেকটা কবিতা শোনাও, তোমার কাছ থেকে আরেকটা
হ্যাঁ
এখানে সব প্রশ্নের উত্তর দিয়া তারপর ওদিকে যাবো ভাত খাইতে।
কবিতা শুনতে চাই। না যাক যাক, আরা চলে যাক।
দেশে রে ঠেঙ্গু মাইরে দেশে রে।
এ রে রে একটা যা পাইছি।
এই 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 ধর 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 ঠেঙ্গু।
আইমান, আইমান আরেকটা কবিতা বলো, যাতে তুমি এবার একদম শিওরলি ফার্স্ট হয়ে যাও আর থেকে।
বাবা পাইয়া তাকে।
বলো থ্রি টু ওয়ান, বলো বলো কবিতা বলো।
লাফাইও না, নাইলে টাকাই বাড়ি।